বিলাতি সস দিয়ে খাইয়ে দেখি। আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, Badriya Cooking চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে সিঙ্গারা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো। আজকে ভিডিওতে এ টু জেড সিঙ্গারা বানানো আমি তোমাদেরকে সব দেখাবো। আর Badriya Cooking চ্যানেলকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এখন আমি সিঙ্গারা বানানোর জন্য ডো তৈরি করব। আমি আটা দিয়ে ডো তৈরি করব, চাইলে তোমরা ময়দা দিয়েও করতে পারো। আমার যে কটা সিঙ্গারা প্রয়োজন সে পরিমাণ অনুযায়ী আমি এখানে আটা নিয়ে নিলাম। পরিমাণ মতো আটা নিয়ে তারপর সাথে তেল দিয়ে দিলাম। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন তেল, আটা, লবণ ভালো করে মিশিয়ে নিব। আমার আরও তেল প্রয়োজন, আমি আরও একটু তেল দিয়ে দিলাম। পারফেক্ট সিঙ্গারা ডো বানাতে হলে কিন্তু তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আটার সাথে তেল মিশাতে মিশাতে যখন মুঠি করলে দেখা যাবে যে মুঠিটা ভাঙছে না, তখন বোঝা যাবে যে আটার ডোটা পারফেক্ট তৈরি হয়েছে। এখন আমি দিয়ে দিব এক চামচের মতো কালো জিরা। এই কালো জিরাটা সিঙ্গারায় কিন্তু দিতেই হয়। তোমরা কিন্তু ভালো করে খেয়াল করে দেখো যে দোকানের সিঙ্গারায় কিন্তু কালো জিরে দেয়। ডো তৈরির জন্য কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিতে হয়, এখানে কিন্তু গরম পানি একদম ইউজ করা যাবে না। আর পানিটা কিন্তু সাবধানে দিব, অল্প অল্প করে হাতের তালুতে পানি নিয়ে ডো তৈরি করব। একসাথে কিন্তু পানি দেওয়া যাবে না, একদম পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিতে হবে। বেশি পরিমাণে পানি দিলে কিন্তু সিঙ্গারার ডোটা নরম হবে, আর সিঙ্গারার ডো নরম হলে কিন্তু সিঙ্গারাটা বানানো ভালো হবে না। ডোটা কিন্তু একদম শক্তও হবে না আর নরমও হবে না, একদম মিডিয়ামলি পারফেক্টলি একটা ডো তৈরি করব।
ডোটা পারফেক্ট হলে কিন্তু সিঙ্গারাটাও পারফেক্ট হয়, তাই ডোটা পারফেক্টভাবেই করতে হবে। আর সিঙ্গারাটা খেতে কিন্তু একদম দোকানের মতো হবে, তার থেকেও বেশি ভালো লাগবে। আমার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এখন পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। ডোটা রেস্টে থাকুক, ততক্ষণে আমি পুর তৈরি করব সিঙ্গারার জন্য। সিঙ্গারার পুর তৈরির জন্য এখানে আমি কিছু আলু কেটে নিয়েছি। আমি চার পাঁচটা আলু নিয়েছি। আলুগুলোকে কিন্তু কিউব কিউব করে কেটে নিয়েছি। দোকানের সিঙ্গারাও কিন্তু এইভাবে আলু কেটে দেওয়া হয়। পুরটা রান্নার জন্য আমি একটি কড়াই নিয়েছি, আর কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেব তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। যে পরিমাণ আলু নিয়েছি ওই পরিমাণ অনুযায়ী আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা, তারপর দিয়ে দিব দারুচিনি বাটা, দিয়ে দিব পরিমাণ মতো আদা বাটা। এখন রসুন বাটা, দারুচিনি বাটা আর আদা বাটা পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। দিয়ে দেব জিরা গুঁড়া আর পাঁচফোড়নের গুঁড়া। এখন আবার একটু ভালো করে ভেজে নিব। দিয়ে দিব পরিমাণ মতো ঝোল মশলাটা কষানোর জন্য। এখন দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তারপর মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুর সাথে মশলা ভালো করে মিশিয়ে নিব। তারপর পুর সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি। এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর পর উঠিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এখন একটু দিয়ে দেব আস্ত সরিষা। সরিষা দিলে সিঙ্গারার পুরটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। তোমরা চাইলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। দিয়ে দিব তিন থেকে চারটা গোলমরিচের গুঁড়া। যারা ঝাল বেশি খাও তারা কিন্তু কাঁচামরিচ দিতে পারো, বাচ্চারা খাবে তাই আমি কাঁচামরিচ দেইনি। সিঙ্গারার পুরে তোমরা অনেক কিছুই মিশাতে পারো, যেমন মটর ডাল, তারপর মুরগির গোশ, মুরগির কলিজা, অনেক কিছুই মিশাতে পারো, তাহলে কিন্তু খেতে আরও ভালো হয়। আমার কাছে যা ছিল তাই দিয়েই আমি সিঙ্গারার পুরটা করলাম। এখন কিছু আলু এভাবে খুন্তি দিয়ে কেটে নিব আর কিছু আলু আস্ত রাখবো, তাহলে কিন্তু সিঙ্গারাটা খেতে অনেক বেশি ভালো লাগে। বন্ধুরা, আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। পুরটা একটু ভিজা ভিজা রাখবো, তাহলে কিন্তু সিঙ্গারাটা খেতে ভালো লাগবে। পুরটা থেকে অনেক ঘ্রাণ আসছিল, কি আর বলবো, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পুরটা। আমার কিন্তু পুরটা তৈরি হয়ে গেছে। পুরটার কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো চলো এখন সিঙ্গারা বানাবো। পুরটা বানাতে যতক্ষণ সময় লাগছিল ততক্ষণ কিন্তু ডোটা রেস্টে ছিল। এখন ডোটাকে আবার ভালো করে মথে নেব।
এখন ছোট ছোট করে রুটির আকারে ছেড়ে নেব। একটা রুটি দিয়ে কিন্তু দুইটা সিঙ্গারা হবে, এখানে কিন্তু অনেকগুলো সিঙ্গারা হবে। এখন আমি একটা রুটি বেলে নিব। রুটিটা বেলার জন্য একটু আটার গুঁড়ি নিয়ে নিব। রুটির সাইজটা কিন্তু লম্বা হবে, লম্বা করে বেলে নিব। তোমরা যারা সিঙ্গারা রুটিটা বেলতে পারো না তারা কিন্তু একটু ভালো করে দেখে নিও। দেখো, আমি কিন্তু একটা লম্বা লম্বি সাইজের রুটি বেলে নিয়েছি। এখন ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নিব। রুটির একটা অংশ নিয়ে নিলাম। এখন আঙুলে পানি নিয়ে চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে পানি লাগিয়ে দিব। এতে সিঙ্গারার পুর দেওয়ার সময় কিন্তু খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন আমি দুই কোণা ধরে ঝালমুড়ির কাগজ যেভাবে ঘুরায় ওইভাবে ঘুরিয়ে নিব। অথবা তোমরা যারা পান বানাতে দেখেছ, পানের মুড়িটা যেভাবে পেঁচায় ঠিক ওইভাবেই কিন্তু সিঙ্গারার শেপটা দিতে হবে। এখন আমি পুর দিয়ে দেব। আর পুরটা কিন্তু একদম বেশি দেওয়া যাবে না, মুখ ভর্তি পুর দিলে কিন্তু সিঙ্গারার মুখটা আটকানো যাবে না। পরিমাণ মতো বুঝে অর্ধেকের বেশি পুর দিয়ে দিব। এখন আবার একটু আঙুলের মাথায় পানি নিয়ে সিঙ্গারার দুই পাশে পানি দিয়ে আটকে দেব। এখন সিঙ্গারার দুই মাথায় পানি লাগিয়ে মাঝখান দিয়ে ভাঁজ দিয়ে আটকে দেব। বন্ধুরা, আমার কিন্তু সিঙ্গারার শেপটা দেওয়া হয়ে গেছে। দেখো, একদম দোকানের মতো হয়েছে। সিঙ্গারার শেপ দেওয়াটা কিন্তু অনেক সহজ, যারা পারো না তারা কিন্তু একবার ট্রাই করে দেখো, খুব সহজ, তোমরাও খুব তাড়াতাড়ি শিখে যাবে। এখন আমি সবগুলো সিঙ্গারা ঠিক একইভাবে বানিয়ে নিব। আমার কিন্তু সব সিঙ্গারাগুলোকে বানানো হয়ে গেছে। এখন চুলায় চলে এসেছি ভাজতে। সিঙ্গারাগুলোকে ডুবো তেলে ভাজবো, তাই একটু বেশি পরিমাণেই তেল দিয়ে দিলাম। এখন একটা একটা করে সিঙ্গারাগুলোকে দিয়ে দেব। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে। বন্ধুরা, সিঙ্গারাগুলো কিন্তু একটু সময় নিয়েই ভাজতে হবে। চুলার আঁচ লো মিডিয়ামে রেখে ভাজলে কিন্তু সিঙ্গারাটা মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভালো হবে। আমি সিঙ্গারাটাকে কিন্তু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। একদম দোকানের সিঙ্গারার মতো কিন্তু একটা কালার চলে এসেছে। সিঙ্গারাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব।
এখন সিঙ্গারাগুলোকে গরম গরম খাবো। আর সিঙ্গারা কিন্তু গরম গরম খেতে অনেক বেশি ভালো লাগে। সাথে সসও নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখন একটা সিঙ্গারা ভেঙে খেয়ে দেখব যে কেমন হয়েছে। আর সাথে একটু সসও নিয়ে নিব। আর সস ছাড়া সিঙ্গারা কিন্তু মোটেও জমে না। আর খেতে কিন্তু ভীষণ মজার ছিল, একদম দোকানের মতো, তার থেকেও বেশি ভালো লাগছিল খেতে। আমার ছেলের সাথে দুইটা বাচ্চাও এসেছিল, ওদেরকেও আমি সিঙ্গারা দিলাম। ওদের মুখ দেখেই বোঝা যাচ্ছিল ওরা অনেক খুশি হয়েছিল সিঙ্গারা পেয়ে। আর বন্ধুরা, খুব সহজেই কিন্তু তোমরা বাসায় এভাবে বাচ্চাদেরকে সিঙ্গারা বানিয়ে দিতে পারো। আজ এই পর্যন্তই, আমরা এখন খেতে থাকি। আর ভিডিওটি ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই লাইক করে দিও। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।